আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার ফ্রেন্ড লিস্টে হচ্ছে অনেকে আছেন প্রবাসে বা শহরে, যারা পরিবার নিয়ে দুশ্চিন্তা আছেন। আমাদের চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির দুই ফরিদগঞ্জ জোনাল অফিসের আওতাধীন যে আমাদের গুপ্টি পশ্চিম ইউনিয়নের আতসা মাদারতলি, বিশেষ করে এই দুইটি গ্রামে গত পঁচাত্তর ঘন্টা সত্তর ঘন্টা পর গতকালকে হচ্ছে বিদ্যুৎ সংযোগ আসছে। এর মধ্যে অনেকেই হচ্ছে পরিবার থেকে যারা প্রবাসে আছেন বা শহরে আছেন, অনেকে হচ্ছে পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল। আমার থেকে অনেকেই জানার চেষ্টা করছেন যে পারিবারিক খোঁজখবর নেওয়ার জন্য বন্যার সর্বশেষ পরিস্থিতি। আসলে আমি আবারও গতকালকেও বলেছিলাম, আজকেও বলে রাখি যে আমাদের ফরিদগঞ্জে যেই বন্যাটা, এটা আসলে ওরকম বাহিরের কোনো পানি, উজানের ঢলের কোনো পানি, এমন কোনো পানি না। এটা মূলত হচ্ছে আমরা এই ফরিদগঞ্জ অঞ্চলের মানুষ একটি বিশাল একটি সেচ প্রকল্পের আওতাধীন, অর্থাৎ এই বন্যা রক্ষা নিয়ন্ত্রণ বাঁধের ভিতরের অংশে আমরা। তো আমাদের এদিকে সচরাচর হচ্ছে এই বন্যা হয় না। আমাদের এখন যেটা হয়েছে, গত বিশ থেকে পঁচিশ দিনই কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু ভারী বর্ষণটা গত শনিবার থেকে গতকাল বৃহস্পতিবার পর্যন্ত ভারী বর্ষণটা হওয়াতে আমাদের এই ফরিদগঞ্জে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। যদি আপনাদেরকে দেখাই এখন এই অবস্থা, আমাদের এই রাস্তা হাঁটু পরিমাণ পানি। কালকে আমি আপনাদেরকে দেখাইছি, আমি আমাদের স্বেচ্ছাসেবী কাজে বা বন্যা যারা হচ্ছে, বন্যা বলতে এই জলাবদ্ধতার মাধ্যমে যারা ঘরবাড়ি পানির মধ্যে আছে তাদের সহযোগিতায় আমার বের হতে হচ্ছে। গতকালকে আমি সকালে এমন সময় বের হয়ে রাত দশটা এগারোটা এই হাঁটু পরিমাণ পানি দিয়ে আমার বাসায় ফিরছি। তবে এখন সর্বশেষ যে পরিস্থিতি আসলে লাইভ করা, সেটা হচ্ছে আমাদের এখানে পানির পরিমাণ, আমাদের যে ফরিদগঞ্জের পানি, এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদরের নানুপুর সুইচ গেট দিয়ে হচ্ছে পানিগুলো বের করে দেওয়া হচ্ছে। একটি ভালো সংবাদ দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের এই অঞ্চলের জন্য, যদিও অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের দেশের এই দক্ষিণাঞ্চল নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ ওখানে বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ।
রিয়াদ ভাই, চলমান পেজে লাইভ দিচ্ছি।
আর আমাদের এখানে যদি বলি, আমাদের এই নিম্ন অঞ্চলের এই রাস্তাগুলো মানে এগুলা বেশি হচ্ছে প্লাবিত হয়েছে। আর যারা হচ্ছে একটু নিচু জায়গায় বসবাস করে তারা হচ্ছে এই তারা হচ্ছে পানির নিচে, এই আর কি অবস্থা। আর সর্বশেষ বন্যার পরিস্থিতি সেটা একটু ভালো খবর যেটা দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে গতকাল বিকেলে প্রথম আলোর চাঁদপুর জেলা প্রতিনিধি আলম পলাশ, ওনার ফেসবুক প্রোফাইলে দেখলাম উনি উল্লেখ করেছেন যে চাঁদপুরের আমাদের নদীর পানি হচ্ছে বিপদ সীমার নিচে, অর্থাৎ আমাদের যে ফরিদগঞ্জের পানিগুলা, এই পানিগুলো হচ্ছে সুইচ গেট দিয়ে বের করে দেওয়া যাবে সহজেই। কারণ হচ্ছে সুইচ গেটের বাইরের অংশে আমাদের এই পানির থেকে ওখানের পানির উচ্চতা কম আছে, সেই জায়গা থেকে আমাদের এই ফরিদগঞ্জের পানিগুলা খুব সহজেই বের করে দেওয়া যাইতেছে। এটা হচ্ছে একটা সুখবর। পাশাপাশি যদি বৃষ্টি না হয় তাহলে ক্রমান্বয়ে আমাদের এই পানি কমবে, তবে এই পানি কমতে সময় লাগবে, কারণ সাধারণভাবে যেসব অঞ্চল হচ্ছে বন্যা হয়, ওসব অঞ্চল হচ্ছে আপনারা জেনে থাকবেন যে জোয়ারে হচ্ছে পানি আসে, দুই তিন দিনের মধ্যে ঘরের চালের উপর উঠে যায় খুব অল্প সময়ের মধ্যে। আবার বেশি সময় লাগেও না ওনাদের বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে, এর কারণ হচ্ছে ওনাদের পানিটা ভাটায় চলে যায়। কিন্তু আমাদের এই ফরিদগঞ্জ অঞ্চলের মানুষের পানিটা হচ্ছে বের হবে এই একটা সুইচ গেট দিয়ে, নির্দিষ্ট একটা জায়গা দিয়ে, সেই জায়গা থেকে আমাদের পানিটা বের হতে একটু সময় লাগবে। আমরা খোঁজখবর নিচ্ছি, নানুপুর সুইচ গেট সার্বক্ষণিক ওখানে কর্মকর্তারা কর্মচারীরা আছেন, পানি বের করার আপ্রাণ চেষ্টা করতেছেন এবং পানি বের হচ্ছে। পাশাপাশি একদম যেটা বলি, আমি যদি একটু দেখাই, আপনাকে দেখানো যাবে না, এই যে এই দিকে একটু আমার এই যে নেট জাল, এই জালটার দিকে হচ্ছে তাকালে বোঝা যায় এখানে দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি পরিমাণ পানি কমছে। এর কারণ হচ্ছে গতকাল দুপুর গতকাল দুপুরের পর থেকে আমাদের এই, যদি আমি আমার এই অঞ্চলের কথা বলি, অর্থাৎ চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার পূর্ব অঞ্চল, এই গুপটি এবং পার্শ্ববর্তী লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার চার নং ইসাপুর ইউনিয়ন, এই জায়গা হচ্ছে বৃষ্টি হয় নাই। এই জায়গা হচ্ছে এই জায়গা হচ্ছে আপনার এই বৃষ্টি না হওয়াতে আমাদের পানিটা কমতেছে, আমাদের পানিটা কমতেছে। এটা হচ্ছে একটা আশার বাণী। তো সবাই দোয়া করবেন যদি বৃষ্টি না হয়, মানে বন্যা বন্যার সর্বশেষ পরিস্থিতি হচ্ছে আমাদের চাঁদপুরের নদীগুলোর পানি হচ্ছে আমাদের বিপদ সীমার নিচে, পাশাপাশি আমাদের পানিটা হচ্ছে সুইচ গেট দিয়ে বের হচ্ছে। তবে এই পানি বের হতে সময় লাগবে, একটা নির্দিষ্ট পরিমাণ পানির নিচে নামতে হচ্ছে সময় লাগবে। এর কারণ হচ্ছে আমাদের এই সুইচ মানে সুইচ গেটের ভিতরের অংশ, এই মানে সেচ প্রকল্পের এই ভিতরের অংশটা হচ্ছে অনেক বড়, এই বিশাল অঞ্চলের পানি একটা নির্দিষ্ট জায়গা দিয়ে বের হয়, সেজন্য আহামরি পানি প্রত্যেক দিন কমবে না, কয়েক ইঞ্চি পানি অথবা কমবে। তো যদি বৃষ্টি না হয় তাহলে আমাদের এই অঞ্চলের মানুষ ইনশাল্লাহ খুব শীঘ্রই এই জলাবদ্ধতার মাধ্যমে যে বন্যা সৃষ্টি হয়েছে এটা হচ্ছে ইয়া করা হবে আর কি। এই যে আমরা এরা মাছ ধরতেছে, এই মাছ শিকার, এই যে পানির অবস্থা দেখেন, যে আমাদের এটা হচ্ছে এই প্রান্তে হচ্ছে আতসা, ওইদিকে হচ্ছে বোয়ালিয়া গ্রাম, সাত নং পাইকপাড়া ইউনিয়নের ওই কর্নারে হচ্ছে বোয়ালিয়া, এটা হচ্ছে আতসা। আর এই মাঠের উত্তর পূর্ব প্রান্তে, অর্থাৎ এই প্রান্তে হচ্ছে আমাদের এই খাজুরিয়া গ্রাম। তো পানির সর্বশেষ অবস্থা এটা ছিল। অনেকে জানতে চেয়েছেন আমার কাছে যে আমাদের এই অঞ্চলের পরিস্থিতি কি, দেখাইলাম। আমি আবারও আরেকটি ঘোষণা দিয়ে রাখি লাইভের মাধ্যমে, যারা আমাকে আমাকে দেখছেন, আমাদের ছয় নং পশ্চিম গুপ্টি ইউনিয়নে যারা এখনও বাসায় পানি আছে, পানি থাকবে, বৃষ্টি না হলেও অনেকের বসবাস অযোগ্য থাকবে অনেক দিন। কারণ আমি একটু আগে বললাম যে আমাদের পানিটা হচ্ছে নির্দিষ্ট একটা জায়গা দিয়ে বের হচ্ছে, এটাতে আহামরি আদা আত পানি কমবে বা কয়েক ফুট পানি একদিনে কমবে এটা বিশ্বাস করা যাবে না। আমাদের পানি কয়েক ইঞ্চি করে কমবে প্রতিনিয়ত, কারণ আমাদের এই বিশাল সেচ প্রকল্পের এলাকা, হ্যাঁ, এই জায়গার পানিটা হচ্ছে একটা জায়গা দিয়ে বের হয়, সেখানে পানি হালকা হালকা কমবে। পাশাপাশি যে ঘোষণাটা সেটা হচ্ছে এখনও যারা কষ্টে আছেন আপনারা লজ্জা পাবেন না বা কোনো সমস্যা মনে করবেন না। আপনারা আমাদের খাজুরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে আমরা আশ্রয়কেন্দ্র খুলেছি, আপনারা সেখানে চলে আসুন। আর সেখানে স্যানিটাইজেশন থেকে শুরু করে একদম পরিষ্কার পরিচ্ছন্নতা সহ সকল কিছুর ব্যবস্থা আছে। পাশাপাশি আইডিয়াল সমাজসেবা ফাউন্ডেশন একটি দক্ষ স্বেচ্ছাসেবী টিম, তারা হচ্ছে আমাদের ইউনিয়নের কৃতি সন্তান, তারা মাসুদ মিজি মামুন ভাইয়ের সৌজন্যে সেখানে রাতের কয়েল, মোমবাতি, স্যালাইন, ওষুধ, এরপরে হচ্ছে যাবতীয় যা যা প্রয়োজন, পাশাপাশি খাবারের ব্যবস্থা আমাদের আছে। আপনারা যারা আসবেন আপনাদের ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ফরিদগঞ্জবাসীর জন্য দোয়া করবেন। যদি বৃষ্টি না হয় ইনশাল্লাহ আমাদের এই বন্যা আস্তে আস্তে কেটে যাবে। এই রইল সর্বশেষ পরিস্থিতি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার ফ্রেন্ড লিস্টে হচ্ছে অনেকে আছেন প্রবাসে বা শহরে, যারা পরিবার নিয়ে দুশ্চিন্তা আছেন। আমাদের চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই ফরিদগঞ্জ জোনাল অফিসের আওতাধীন যে আমাদের গুপ্টি পশ্চিম ইউনিয়নের আতসা মাদারতলি, বিশেষ করে এই দুইটি গ্রামে গত পঁচাত্তর ঘন্টা সত্তর ঘন্টা পর গতকালকে হচ্ছে বিদ্যুৎ সংযোগ আসছে। এর মধ্যে অনেকেই হচ্ছে পরিবার থেকে যারা প্রবাসে আছেন বা শহরে আছেন, অনেকে হচ্ছে পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল। আমার থেকে অনেকেই জানার চেষ্টা করছেন যে পারিবারিক খোঁজখবর নেওয়ার জন্য বন্যার সর্বশেষ পরিস্থিতি। আসলে আমি আবারও গতকালকেও বলেছিলাম, আজকেও বলে রাখি যে আমাদের ফরিদগঞ্জে যেই বন্যাটা, এটা আসলে ওরকম বাহিরের কোনো পানি, উজানের ঢলের কোনো পানি, এমন কোনো পানি না। এটা মূলত হচ্ছে আমরা এই ফরিদগঞ্জ অঞ্চলের মানুষ একটি বিশাল একটি সেচ প্রকল্পের আওতাধীন, অর্থাৎ এই বন্যা রক্ষা নিয়ন্ত্রণ বাঁধের ভিতরের অংশে আমরা। তো আমাদের এদিকে সচরাচর হচ্ছে এই বন্যা হয় না। আমাদের এখন যেটা হয়েছে, গত বিশ থেকে পঁচিশ দিনই কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু ভারী বর্ষণটা গত শনিবার থেকে গতকাল বৃহস্পতিবার পর্যন্ত ভারী বর্ষণটা হওয়াতে আমাদের এই ফরিদগঞ্জে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। যদি আপনাদেরকে দেখাই এখন এই অবস্থা, আমাদের এই রাস্তা হাঁটু পরিমাণ পানি। কালকে আমি আপনাদেরকে দেখাইছি, আমি আমাদের স্বেচ্ছাসেবী কাজে বা বন্যা যারা হচ্ছে, বন্যা বলতে এই জলাবদ্ধতার মাধ্যমে যারা ঘরবাড়ি পানির মধ্যে আছে তাদের সহযোগিতায় আমার বের হতে হচ্ছে। গতকালকে আমি সকালে এমন সময় বের হয়ে রাত দশটা এগারোটা এই হাঁটু পরিমাণ পানি দিয়ে আমার বাসায় ফিরছি। তবে এখন সর্বশেষ যে পরিস্থিতি আসলে লাইভ করা, সেটা হচ্ছে আমাদের এখানে পানির পরিমাণ, আমাদের যে ফরিদগঞ্জের পানি, এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদরের নানুপুর সুইচ গেট দিয়ে হচ্ছে পানিগুলো বের করে দেওয়া হচ্ছে। একটি ভালো সংবাদ দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের এই অঞ্চলের জন্য, যদিও অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের দেশের এই দক্ষিণাঞ্চল নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ ওখানে বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। আর আমাদের এখানে যদি বলি, আমাদের এই নিম্ন অঞ্চলের এই রাস্তাগুলো মানে এগুলা বেশি হচ্ছে প্লাবিত হয়েছে। আর যারা হচ্ছে একটু নিচু জায়গায় বসবাস করে তারা হচ্ছে এই তারা হচ্ছে পানির নিচে, এই আর কি অবস্থা। আর সর্বশেষ বন্যার পরিস্থিতি সেটা একটু ভালো খবর যেটা দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে গতকাল বিকেলে প্রথম আলোর চাঁদপুর জেলা প্রতিনিধি আলম পলাশ, ওনার ফেসবুক প্রোফাইলে দেখলাম উনি উল্লেখ করেছেন যে চাঁদপুরের আমাদের নদীর পানি হচ্ছে বিপদ।